আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
বাংলাদেশে বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক। যবে থেকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার হয়েছে তবে থেকেই শুরু হয়েছে হিন্দুদের ওপর অত্যাচার। এই অত্যাচার ক্রমশই বেড়ে চলছে। শুধু তাই নয়, ক্রমাগত বাংলাদেশের উগ্রবাদী মৌলবাদীরা ভারত বিদ্বেষের ফলে এখন আরও সংকটে সেখানকার হিন্দুরা। প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে হিন্দু মেয়েরা। শুধু তাই নয়, ভেঙে দেওয়া হচ্ছে মন্দির, এমনকি জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে অনেক জায়গায় যুবতীদের, তারা হিন্দু হওয়ার অপরাধে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন যথেষ্ট উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হিন্দুরা নিজেদের প্রাণ ভয় বাঁচাতে সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে তারা লুকিয়ে চুরিয়ে ভারতের দিকে আসছে। কোনো কোনো সময় বিএসএফ এর হাতে ধরা পড়লেও আবারও কোনো কোনো সময় সবার অলক্ষ্য থেকে অলক্ষ্যে থেকে যাচ্ছে তারা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের সীমান্ত সংলগ্ন গ্রামগুলির বাসিন্দারা কেমন আছে, তারা কি বলছে বাংলাদেশে এমন পরিস্থিতি নিয়ে, আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল মিত্রবাটিতে গিয়ে দেখা গেল কিছু ভারতীয় মানুষরা কাঁটাতারের ওপারে গিয়ে তাদের জমিতে কাজ করছে।
ফটো তুলে আবার কোন দিন নেগাবো রে বাবু? হ্যাঁ বা, হ্যাঁ বায়ু হয়।
ফিরে আসার পর তারা তাদের প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান।
কি আপনার নাম কি?
হাই, তখন কি হবে দোষ আমার?
নাম কে দেখ?
আপনার নাম কি?
নাম তোর নামটা কো।
পাতি বর্মন, পাতি বর্মন।
হ্যাঁ, আচ্ছা, বললাম উপরে যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আপনি কি বলবেন?
অত্যাচার দে হচ্ছে আমার হিন্দুর উপর, খারাপ হচ্ছে না ভালো করছে?
হ্যাঁ,
হারি বাব কত কান্দা কাটা করছে বৌমালা রে, ছুয়া পুয়ালা রে, বাচ্চা ধন।
হ্যাঁ হ্যাঁ, এরকম মুখ খোলা কাজ রাখো।
হুম,
আহা
তো কি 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 বলবেন ওইবারে যে এরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তো খুব খারাপ কিনা? খারাপ তো।
খারাপে তো বাবু। হাত বাপ হিন্দুর ময়
আচ্ছা,
তো কি কি চাইছেন আপনি এখন?
আনা। হ্যাঁ
কি চাচ্ছেন আপনি?
কি চাইছেন?
একটা বের চাহাচি বাবু কি, যদি আমরা আসা যায় তাহলে কামের চাহিদা হবে নি, কাম পাম মনি নুগলা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওরা চলে আসলে কোনো কাজ পাবেন না।
হ্যাঁ, এটা তো ভিড় হয়ে যাবো খুব বাবু।
আচ্ছা,
ওখনকার মোর কিবারে এলা তার ঘেরা হাজিরা ছিল মুই, বুঝা পাচ্ছেন?
হুম হুম
বাংলাদেশের নোগলা দেখলে তখনকার খালি হারম কাম হইলে এই পাকা দিয়ে খালি যায় পালায়। আর যেদিন ফের কিবা হয়ে গেল ওদিন দিয়ে খালি গেছিল খালি গরু গাড়ি ধরে নোগ আসে।
হুম
আহা বাচ্চারি পুরা বুড়ি লাগবে আই ভারত করে আনে হাতেই শোনা মোর কেন হইতো বাবু শোনা।
রাত্রিবেলা করে ভয় লাগে?
ভয় লাগে না রে, আই বাপ ভয় লাগে না।
ভয় লাগে না?
আস্তার বগল বাড়ি মনে হচ্ছে কখন দিন লোক কখন কি আসবি কুত্তিকার কু হামলা।
কেমন ভয় লাগে?
হুম
হাত
अब मैं तो बोल रहा हूँ जो उसको जो अब मेरा हिंदू पर अत्याचार किया है तो उसको शांति होना चाहिए, अगर जो मिलजुल होना चाहिए सारे आदमी को।
अच्छा, आप क्या सुना है?
मैं हम लोग तो सुना है जो बांग्लादेश में माल लड़ाई चल रहा है, हिंदू का ऊपर अत्याचार चल रहा है, मंदिर भांग रहा है, ऐसे बहुत किचु।
I Hindi কইয়া।
अब मैं कह रहा हूँ शांति हो जाए, सबको शांति हो जाए, हिंदू भी इधर आ जाए। हिंदू तो उधर ही है, उधर उधर भी प्रधानमंत्री जो है अभी सही सलामत वो नहीं चाह रहा है, कह रहा है भारत का जो पताका है वो भी पैर से खींचता है।
हम्म हम्म तो क्या चाहती है आप?
हम लोग तो शांति चाहते हैं। रात में तो हम लोग इधर बॉर्डर के साथ में सही है, कोई तकलीफ नहीं है,
हम्म कोई ठीक ठाक है अच्छा अच्छा, उधर में शांति हो चाहिए।
अभी हम लोग ठीक है। उधर उधर अगर शांति हो जाए तो हम लोग को भी इधर पूरे ही शांति मिल जाएगा, क्योंकि उधर हिंदू का ऊपर बहुत अत्याचार चलता है।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এবারে বলছি যে ওই পারে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আপনারা তো এপারে সীমান্তে থাকে বসবাস করেন, কি বলবেন?
আমরা বলছি ওরাও থাক, আমরাও শান্তিতে থাকি, যেন ভালো থাকি সবাই।
হুম
ওদিকে দেখো আবার হিন্দুগুলোর উপর মারপিট করতেছে, অত্যাচার করতেছে, আবার ভয়ে ওরা চলে আসছে এদিকে।
হুম হুম
তো ওরা যদি ভয়ে এদিকে চলে আসে তো আমাদের তো এদিকে অসুবিধা হচ্ছে।
হুম
বিএসএফগুলো বিএসএফগুলো বলছে যে কীভাবে আস আসছে।
আচ্ছা, তো এদিকে আপনাদের মানে কিসের জন্য চিন্তা করছেন, মানে কাজ কাজের জন্য?
না না, কাজের জন্য না, এবার ওরা আসলে কাজের তো একটা চিন্তা আছেই, তারপরে কাঠ ফাটের ওদের চিন্তা, তারপরে আমাদের যেগুলো আছে তার থেকে ওরা বেশি বানায় নেয় টাকা দিয়ে,
না টাকা দিয়ে বানায় নিবে?
হ্যাঁ আমরা
টাকা দিয়ে বানায় নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কতটা চিন্তিত?
শিওর মতন আসবে, এটি আসলে বিন্দি হয়ে যাবে।
চিন্তিত মানে ভালোই চিন্তিত, ওরা তো আসবে টাকা পয়সা নিয়েই আসবে, আমাদের তো যেটুকু আছে সেটুকুই আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা চান শান্তি হোক।
আমরা আমরা চাই শান্তি হোক,
শান্তি থাকি বায়ু।
ঠিক ঠিক আছে।
শান্তিতে থাক।
वो मेरे लिए वो बहुत खतरा हो रहा है।
হুম किस लिए?
जे किस लिए बांग्लादेश का आदमी जो आएगा तो हम लोग का इंडिया का आदमी कितना दिक्कत होगा।
হুম।
उसके लिए सुरक्षा के लिए हम लोग ये अर्जी चाहते हैं कि सुरक्षा कैसे हो जाए हमारे इंडिया में।
अच्छा, तो ऊपर जो हिंदूদের ऊपर आक्रमण हुआ है तो क्या बोलेगा?
हम्म। मना किया जाए, ऐसे ऐसे हमला नहीं होना चाहिए, नहीं हम लोग का हिंदुस्तान का बहुत दिक्कत होगा,
हम्म। अच्छा, अच्छा।
बहुत क्षति क्षति पूरी हो रहा है अभी।
आपका खेती है वहाँ पर?
तीन बीघा है,
तीन बीघा है, तो वहाँ पर जाने के लिए कोई आतंक नहीं?
कोई कोई आतंकवादी नहीं है। वो जो गेट है ना, गेट पर जो अपना ये देते हैं एड्रेस, आधार कार्ड, फोटो, वो जिमा दे के उस पर जाते हैं।
हाँ। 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 आ, तो बी एस एफ सुरक्षा देता है।
हम्म। फिर आने का टाइम में नाम कटवा देते हैं, अपना कार्ड ले, लेके घर।
हाँ। ঠিক, ভালো বললা। বলছি দাদা, আপনার নাম কি?
টগেন বর্মন।
বলছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মিত্রবাটি।
বলছি এই যে বাংলাদেশে যে একটা চলছে, একটা অরাজকতা চলছে, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে প্রতিনিয়ত, তো আপনারা এই পারের হিন্দু হিসেবে কি বলবেন?
যে দেখছি যে ওপারে মানুষগুলো, আমাদের যে হিন্দুগুলো আছে, যে ভালোভাবে সুরক্ষাভাবে যেন বসবাস করতে থাকতে পারে, কিন্তু তাই তো থাকছে না।
হুম।
ওই দিককার মুসলমানগুলো তো খুব অত্যাচার করে দেয়।
আচ্ছা, তো আপনাদের দুঃখ, আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে?
না, আমাদের ওইদিকে আত্মীয় স্বজন নাই।
আচ্ছা, তো মানে হচ্ছে এই যে এই যে ঘটনাটা ঘটছে এগুলান, এটা কি মানে অবিলম্বে বন্ধ হওয়া উচিত তো?
হ্যাঁ, বন্ধ হওয়ার দরকার।
আচ্ছা, আপনারা কেমন আছেন এখানে সীমান্তে?
এখানে সীমান্তে বর্তমান আমরা এখানে ভালোই সুরক্ষাতে আছি, কোনো হইচই নাই।
আচ্ছা, কোনো কোনো আতঙ্কে নাই?
না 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 না, আতঙ্কবাদী নেই।
মানে রাত্রিবেলা কোনো অসুবিধা হয় না?
না না না, অসুবিধা হয় না।
আচ্ছা, মানে ওই ওই পার থেকে কেউ আসবে বা?
হ্যাঁ, অসুবিধা হলে আবার এসে বলে দেয় যে আপনারাও যদি আমরা যে এদিক চিল্লা হাল্লা করি, আপনারা আপনা আমাদেরকে হেল্প করতে আসবা বলছিল।
আচ্ছা।
হ্যাঁ, মিটিংয়ে আর কি।
আচ্ছা, তো মানে কোনো অসুবিধা হয় না?
না না, অসুবিধা হয়নি।
আচ্ছা, কি নাম আপনার?
টগেন বর্মন।
পলাশ।
কি নাম?
পলাশ বর্মন।
আচ্ছা, বলছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা এটা লক্ষ্মীপুর।
হ্যাঁ, আচ্ছা, বলছি এই যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ নেমে আসছে, তা আপনারা এপারে মানুষরা যারা বর্ডারে বসবাস করেন তারা কি বলবেন?
হ্যাঁ, আমরা তো ভালোই আছি, হিন্দু মুসলমান সবই একসাথেই ভালো একদম।
হুম। হুম। ওই পারে যে এরকম হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা ওদের অন্যায় হচ্ছে,
হুম।
ওইদিকের মুসলমানের অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে।
অন্যায় হচ্ছে, আচ্ছা, এরকম কোনোদিনও আশা করেছিলেন
না যে এইভাবে হবে আশা করিনি, কিন্তু এখন কেন হচ্ছে এটা?
এটা কি অবিলম্বে বন্ধ হওয়া উচিত তো?
হ্যাঁ, উচিত।
আচ্ছা, আপনারা এখানে কতটা সুরক্ষিত?
অনেক ভালো আছি আমরা,
আচ্ছা আচ্ছা, রাতেবেলা কোনো অসুবিধা হয় না?
কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা, আতঙ্কের নাই যে ওপার থেকে কেউ আবার এদিকে যদি চলে আসে?
সেটা এখন কি করে বলবো?
আচ্ছা।
দিদি, আপনার নাম কি?
মীরা দেবী বর্মন।
বলছি এটা এটা কোন জায়গায় বলে? এটা
এটা বলে বর্ডার,
কোন বর্ডার?
বাংলাদেশ ইন্ডিয়া দুইটাই বর্ডার।
আচ্ছা, বলছি এই গ্রামটার নাম কি?
মিত্রবাটি।
আচ্ছা, বলছি এই যে বাংলাদেশে যে এক- একের পর এক হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা কি বলবেন?
হিন্দুর পরে অত্যাচার হচ্ছে উপরে বাংলাদেশে, আমাদের এখানে নাই।
হ্যাঁ। না, তো এই যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন আপনি, যে এটা কি হওয়া উচিত?
না, এটা অপরাধ হচ্ছে।
হ্যাঁ?
অপরাধ হচ্ছে।
আচ্ছা।
আমাদের হিন্দুর পর এত অত্যাচার অত্যাচার দেখতে পারে না।
আচ্ছা।
এই যে পিটারতে আমাদের হিন্দুগুলা পালায় পালায় আসতেছে।
আচ্ছা।
ওই ভয়তে, জানের ভয়তে। এইদিকটা আমাদের বিএসএফ গুলা ফের বডিগার্ড আছে, বাংলাদেশের লোককে কেন আসতে দেবো? আমাদের হিন্দুস্তানে ফের কষ্ট হবে জায়গার খাবার পিবার ব্যবস্থার, ওই জন্য।
ঠিক ঠিক। আপনারা কতটা ভালো আছেন?
আমরা বর্তমানে এখন ভালোই আছি, আমাদের উপরে কোনো হামলা চলে না।
আচ্ছা, ভয় লাগে না যে ওপারে যে এরকম হচ্ছে?
উপরে ওই ভয় লাগতেছে, তো কি করব?
কিসের জন্য ভয়?
ওই যে যদি ফাটায় চলে আসে বাংলাদেশের লোক, আমাদের ভাতটা কাড়ে নেবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কত এখন আরামে আছি,
আচ্ছা, এইদিকে খুব আরামে আছে।
এইদিকে আমি আরামে আছি, ভয় ডর নাই।
আচ্ছা, কোনো ভয় টয়? আচ্ছা, শুধু রাতে ভয় লাগে
রাত্রে এই যে যখন কারফিউটা হয়ে গেছিল, কচি সবাই বাংলাদেশের লোকগুলো তার কাটা ভিড়ে গেছে। আর পুলিশ গুলা বলছিল কি, মিটিং বসাইছিল, বললো কি সবাই পাবলিক গুলো আসবেন, হাল হাতিয়ার ধরে, যেন ওই পারের লোক এই পার না আসতে পারে।
হুম। আচ্ছা, সবাইকে ডাকছিল?
সবাইকে ডাকছিল। হ্যাঁ, পাড়া পাড়া
আচ্ছা, তা আপনারা কি বললেন?
আসিল তো সবাই, আসিলাম আসিলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা আপনাদের জমি আছে কাটাকাটা পাড়ার উপরে?
আছে,
আচ্ছা, যান চাষ করতে?
চাষ করি, আমার ছোট দিয়রটা।
ভয় লাগে না?
না, এই যে এন্ট্রি করে।
আচ্ছা, ও মানে ওই পার থেকে কেউ আসে যদি আবার হামলা টামলা করে?
না না না, ওটা করতে পারবে না।
বিএসএফ দেখে না?
বিএসএফ ওই পারের বিএসএফ এর পর চাপ আমাদের ইন্ডিয়ার বিএসএফ হ্যাঁ, কোনো গোলমাল করলে এই যে মিটিং বসাবে আমাদের ইন্ডিয়ার বিএসএফ গুলা।
দেয়। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
মীরা দেবী বর্মন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মিত্রবাড়ি সীমা মিত্রবাটি সীমান্তে এলাকায়, যেখানে সাধারণ মানুষরা কেমন রয়েছে সে নিয়ে কিন্তু আমি এসেছি খোঁজ খবর নিতে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, যে কাঁটাতারের বেড়া ভাগ করেছে দুই বাংলাকে, এই একদিকে বাংলাদেশ, অপরদিকে ইন্ডিয়া। এবং সেই ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে কিন্তু কিছুদিন আগে অবধিও কিন্তু মধুর সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে যে এসে মানে যে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে বা হিন্দুদের উপর যে আক্রমণ প্রতিনিয়ত হচ্ছে, তাতে কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু সম্পর্কে কিন্তু তিক্ততা কিন্তু বেড়ে গিয়েছে। এবং এখানকার মানুষরা চান, ইন্ডিয়ার মানুষরা চান দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক এবং হিন্দুদের উপর যাতে আক্রমণ আর না হয় বা পরিস্থিতি আগের মতো যাতে সৌহার্দ্যিত পরিবেশের মধ্য দিয়ে কিন্তু দুই বাংলার মানুষরা থাকে এবং একে অপরকে সাহায্য করবে, সেইভাবেই কিন্তু এখানকার গ্রামবাসীরা চান। এবং গ্রামবাসীদের মধ্যে একটা বক্তব্য যে আমরা মানে এপারের যেটা ইন্ডিয়ার যে যে যারা থাকে সীমান্ত পারে তাদের বক্তব্য তারা কিন্তু খুব ভালো রয়েছে, কিন্তু ওপারে যে খবরাখবর তারা শুনতে পাচ্ছে তাতে কিন্তু যথেষ্ট তারা চিন্তিত।
আমাদের আজ তক বাংলা দূরদর্শন Bartamaner Katha.
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।